বিশ্রামগঞ্জ স্থিত সিপাহীজলা জেলা শিক্ষা আধিকারিক মলয় ভৌমিকের নিকট তিপ্রা ইন্ডিজিনিয়াস স্টুডেন্ট ফেডারেশনের ডেপুটেশন প্রদান বৃহস্পতিবার বিকেল তিনটা তিরিশ মিনিটে। সংবাদে প্রকাশ, প্রমোদনগর এইচএস স্কুলের শিক্ষিকা মৌসুমী দেববর্মাকে রাজ্য শিক্ষা দপ্তরের উদ্যোগে বিশালগড় ইংলিশ মিডিয়াম স্কুলে বদলি করা হয়। এ বিষয় নিয়ে তিপ্রা ইন্ডিজিনিয়াস স্টুডেন্ট ফেডারেশন জেলা শিক্ষা আধিকারিক মলয় ভৌমিকের নিকট ডেপুটেশন প্রদান করেন। তিপ্রা ইন্ডিজিনিয়াস স্টুডেন্ট ফেডারেশনের দাবি, শিক্ষিকা মৌসুমী দেববর্মাকে যেন প্রমোদনগর এইচএস স্কুলে রাখা হয়, ওনাকে যেন অন্যত্র বদলি না করা হয়। ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা চিন্তা করে যেন শিক্ষিকা মৌসুমী দেববর্মাকে প্রমোদনগর এইচএস স্কুলে রাখা হয়, এই নিয়ে ডেপুটেশন প্রদান করেন তিপ্রা ইন্ডিজিনিয়াস স্টুডেন্ট ফেডারেশন। এই দিনের এই ডেপুটেশন প্রদানকালে উপস্থিত ছিলেন তিপ্রা ইন্ডিজিনিয়াস স্টুডেন্ট ফেডারেশন বিশালগড় ডিভিশনের কনভেনার দুর্যোধন দেববর্মা সহ সদস্য আশিস দেববর্মা, মিল্টন দেববর্মা, বিপুল দেববর্মা, সোনিয়া দেববর্মা। জেলা শিক্ষা আধিকারিক মলয় ভৌমিক তিপ্রা ইন্ডিজিনিয়াস স্টুডেন্ট ফেডারেশনের দাবি সনদগুলি গ্রহণ করেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বিষয় নিয়ে আলোচনা করবেন বলে আশ্বাস দেন। পাশাপাশি সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত আলোচনা করেন জেলা শিক্ষা আধিকারিক মলয় ভৌমিক।
এটা এখানে ছাত্র প্রতিনিধি এবং T I S F, Tripura Indigenous Student ফেডারেশনের তিনজন ছাত্র এবং ছাত্র প্রতিনিধি দুজন, তারা পাঁচজন এসেছে প্রমোদনগর এইচএস স্কুলে। মৌসুমী দেববর্মা ম্যাডাম বদলি হয়েছে, তো ওনাকে রাখার জন্য স্কুলে তাদের দাবি হলো উনি পলিটিক্যাল সায়েন্সের সঙ্গে সঙ্গে ককবরক সাবজেক্টটাও পড়ান এবং কালচারাল দিকটাও পড়ান, তার জন্য ওনাকে যাতে এখান থেকে বদলি না করা হয়। তো আমি বলেছি যে এটা যেহেতু ডাইরেক্টর স্যার অর্ডার, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডাইরেক্টর স্যারকে আজকে আমি জানাবো সেটা।
তার জন্যই তারা এসেছিল। স্যার, তাহলে মানে কবে নাগাদ বদলির অর্ডার বের হয়েছিল মৌসুমী দেববর্মা?
মৌসুমী দেববর্মা অর্ডারটা তো এটা লাস্ট দুই মাস আগে, ইলেকশনের আগে ছিল।
এখনো স্কুলে রয়েছেন প্রমোদনগরের মৌসুমী।
রয়েছে।
তাহলে মৌসুমী দেববর্মা
পরিবর্তে আরেকজনকেও দেওয়া হয়েছে, সেম সাবজেক্ট, পলিটিক্যাল সায়েন্স।
নাম কি ওনার?
উনি বিশাল ইংলিশ মিডিয়াম, হ্যাঁ, ফারিদা ফরিদা উনি জয়েন করেছেন এই স্কুলে।
ফরিদা বেগম।
তো আর ওনাকে দেওয়া হয়েছে ইংলিশ মিডিয়াম, যেহেতু উনি ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড, তার জন্য ওনাকে বিশাল ইংলিশ মিডিয়ামে দেওয়া হয়েছে
মৌসুমী দেববর্মাকে। তাহলে ছাত্ররা কি এই দাবি মানতে নারাজ?
হ্যাঁ, তাদের বক্তব্য মৌসুমী দেববর্মা ম্যাডাম, ওনাকে কালচারাল একটা দেখেন, ককবরকও পড়ান, আর সঙ্গে পলিটিক্যাল সায়েন্স তো আছে ওনার। এই তাদের বক্তব্য উনি থাকবেন।
স্যার, আপনি ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার হিসেবে এবং আপনি ওএসডি হিসেবে কি প্রতিশ্রুতি দিয়েছেন ছাত্র প্রতিনিধি এবং ছাত্রদের?
সেটা আমাদের যেহেতু অধিকর্তা আছেন, আমরা ওনাদের যে ছাত্রছাত্রীদের দাবিটা আবারও আমরা জানাবো।